অনগ্রসর জাতিকে নিয়ে রাহুল গান্ধীর করা মন্তব্যের পর প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল করিমগঞ্জেও। আজ করিমগঞ্জ থানায় রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের করল বিজেপি। জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, রাজ্য এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকারের নেতৃত্বে আজ বিজেপি কর্মীরা করিমগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিকল্পনা মাফিক ভারতে বিভিন্ন জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে নতুন অধ্যায়ের সূচনা করতে চাইছেন রাহুল গান্ধী বলে গুরুতর অভিযোগ তুললেন বিজেপি নেতৃত্বরা। তারা রাহুল গান্ধীর বিরুদ্ধে এই কাণ্ডে অতি সত্বর আইনগত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন।
জনতা পার্টি অনুসূচিত জাতি মোর্চার নেতৃত্বে করিমগঞ্জ সদর থানায় এসে জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি বর্তমান সাংসদ শ্রী রাহুল গান্ধী অনুসূচিত জাতি, অনুসূচিত জনজাতি এবং অনগ্রসর জাতি নিয়ে যে কুমন্তব্য করেছেন, যে পরিকল্পিত মন্তব্য করেছেন, যে অনভিপ্রেত মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি জেলা অনুসূচিত জাতি মোর্চার নেতৃত্বে আসাম প্রদেশ অনুসূচিত জাতি মোর্চার সম্মানীয় সভানেত্রী, করিমগঞ্জ অনুসূচিত জাতি উন্নয়ন বোর্ডের অধ্যক্ষ, করিমগঞ্জ ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কর্মকর্তা, প্রদেশ কমিটির সদস্য সকলের উপস্থিতিতে জেলা অনুসূচিত জাতি মোর্চার কার্যকর্তারা এবং অন্যান্য জনপ্রতিনিধি সহ সবার উপস্থিতিতে এখানে এসে করিমগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি, ওনার উদ্দেশ্যে ওনার মাধ্যমে এখানে এফআইআর লঞ্চ করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে রাহুল গান্ধীর উপর যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ওনাকে যাতে অ্যারেস্ট করা হয় এবং ওনারা যে পরিকল্পনা মাফিক ভারতবর্ষের বিভিন্ন জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে বাহ্যিকঘাতী একটা নূতন অধ্যায়ের সূচনা করার প্রচেষ্টা করছেন, সেটা যাতে রোকা হয়। যে ব্যক্তি দেশের এক বরিষ্ঠ রাজনৈতিক দলের কর্মকর্তা হয়ে দেশের বাইরে গিয়ে এই দেশ সম্পর্কে অনভিপ্রেত মন্তব্য করেন, দেশকে খাটো করেন, দেশের জাতি জনগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করার অপপ্রয়াস করেন, ওনার সম্পর্কে তার থেকে বেশি বলার কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানানো হয়েছে। আমাদের পূর্ববর্তী বক্তারা যেভাবে বলেছেন যে কংগ্রেস দীর্ঘ বছর যাবৎ এই দেশে শুধু রাজত্ব করেছে, জাতীয় জাতি কিভাবে দাঙ্গা সৃষ্টি করা যায়, কিভাবে একের বিরুদ্ধে আরেকজনকে লেলিয়ে দেওয়া যায়, এটা কংগ্রেসের মজ্জাগত দোষ ছিল যে বাবা সাহেব আম্বেদকরজি এই দেশের সংবিধান রচনা করেছেন, সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরজিকে বলা হয়। আর ওই বাবা সাহেব আম্বেদকরজিকে কংগ্রেসের বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি আম্বেদকরজির বড় বড় ফটো লাগানো হয়, কিন্তু এই দেশের ইতিহাস সাক্ষী আছে যে ওনারা আম্বেদকরজিকে নমিনেশন দেননি দ্বিতীয়বার। প্রথমবার যখন আম্বেদকরজি আইনমন্ত্রী হয়েছিলেন, কংগ্রেস থেকে জিতে আইনমন্ত্রী হননি, দুজন ব্যক্তি যারা কংগ্রেসের বাইরে থেকে জাতীয় সরকারের মন্ত্রী হয়েছিলেন একজন বাবা সাহেব আম্বেদকর আর আরেকজন হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটা এই ভারতবর্ষের ইতিহাস আছে। পরবর্তীতে যখন কংগ্রেসের নমিনেশন চেয়েছিলেন আম্বেদকরজি, ওনাকে বঞ্চিত করা হয়। এটা কংগ্রেসের মজ্জাগত দোষ আছে। সে একদম নেহরু জমানা থেকে শুরু হয়ে পরবর্তীতে ইন্দিরা জমানা হয়ে রাজীব গান্ধী হয়ে আজকের দিন পর্যন্ত এটা যে বিদ্যমান আছে সেটার প্রমাণ অন্ততপক্ষে এই অনতিবিলম্বে যে রাহুল গান্ধী যে বক্তব্য রেখে গেছেন। আমরা দাবি জানাচ্ছি করিমগঞ্জের পুলিশ আধিকারিক মহোদয়কে আমরা যে এখানে এফআইআর যেটা করা হয়েছে, দিদি যেটা বলেছেন যে সমগ্র দেশে আজ একযুগে এফআইআর করা হয়েছে যে রাহুল গান্ধীর উপর অতি সত্বর যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং ভারতবর্ষের মধ্যে কংগ্রেস যেটা চাইছে যে অন্ততপক্ষে এক নূতন অধ্যায় রচনা করে এক বাহ্যিকাতি দাঙ্গা বা জাতীয় জাতীয় লেলিয়ে দিয়ে এখানে এক নূতন অধ্যায়ের সৃষ্টি করা, সেটা যাতে রুকা হয় সেই চেষ্টা যাতে যাদের উপর আইনের রক্ষার দায়িত্ব আছে তারা যাতে সেই ব্যবস্থা গ্রহণ করেন সেই অনুরোধ জানাচ্ছি। আর আমি আজকের দিনে দলের সকল স্তরের কর্মকর্তা যারা এখানে উপস্থিত হয়েছেন আর বিশেষত শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধু যারা, আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনেকদিন থেকেই দেখতে পাচ্ছি কংগ্রেসের নেতা প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী, বর্তমানে এলওপি, উনি ভারতবর্ষকে বিদেশে গিয়ে যেভাবে বদনাম করছেন, তৎসঙ্গে এই যে আমাদের রিজার্ভেশন পুরো উঠিয়ে দেওয়ার যে মন্তব্য করেছেন, এটা সত্যিই খুব দুঃখজনক। এটা ভারতবর্ষের এই ভারতবর্ষের যে গণতন্ত্র, যিনি গণতন্ত্রের যিনি প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরকে অপমান করা, তার জন্য আজকে আমরা এসসি মোর্চার তফসিল মোর্চার নেতৃত্বে, জেলা এবং রাজ্যের নেতৃত্বে এবং আমাদের সাথে আমাদের জেলা সভাপতি সহ আমরা যারা আছি, আমরা আজকে রাহুল গান্ধীর নামে একটা এফআইআর করেছি থানাতে এবং আমরা দাবি করেছি যে রাহুল গান্ধীকে অতি সত্বর গ্রেপ্তার করে তার যাতে বিহিত ব্যবস্থা হয়।
বাবা
উনি রিজার্ভেশন নিয়ে এবং তফসিল সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভারতবর্ষের যারা আরও পিছপড়া যে জাতি আছে তাদের সম্বন্ধে যাতে এই ধরনের মন্তব্য আর ভবিষ্যতে না করেন, তার বিহিত ব্যবস্থার জন্য আজকে এফআইআর দায়ের করা হয়েছে। আর আমরা মনে করি যে ভারতীয় জনতা পার্টির যত মোর্চা আছে আমাদের, সবাই মিলে সংগঠিতভাবে আমরা এটার প্রতিবাদ ভারতবর্ষে করব, যদি সরকার এটা বিহিত ব্যবস্থা না।
করিমগঞ্জ জেলার সম্মানীয় সভাপতি মহোদয়, এসসি মোর্চা করিমগঞ্জ জেলার সম্মানীয় সভাপতি, জেলার বরিষ্ঠ নেতৃবৃন্দগণ, আপনারা অবগত হয়েছেন যে চলিত মাসের বারো তারিখ রাহুল গান্ধী ওরফে পাপ্পু, উনি আমেরিকাতে গিয়ে এসসি, ওবিসি, এসটি সবাই রিজার্ভেশন, ওনারা যখন পাওয়ারে আসবে ওনারা রিজার্ভেশন তুলে দেবেন, এভাবে একটা কুমন্তব্য দিয়েছেন, যার প্রতিক্রিয়া আজকে সমগ্র ভারতবর্ষে হচ্ছে। আজকের দিনে সমগ্র ভারতবর্ষেই ওনার বিরুদ্ধে এফআইআর দেওয়া হচ্ছে। আর আগামী দিনে বৃহত্তর আন্দোলনের সূচনাও আমরা দিয়েছি। কংগ্রেসের কালচার রয়েছে, রাহুল গান্ধীর বাবা, রাহুল গান্ধীর ঠাকুমা, রাহুল গান্ধীর দাদু সবাই সবসময় S C community, O B C community, S T কমিউনিটিকে প্রতারণা করে এসেছে, যেটা আমরা দেখতে পেরেছি, আমরা শুনতে পেরেছি। বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধানের প্রণেতা, ওনার সঙ্গেও অনেক ধরনের চক্রান্ত করে ওনাকে লোকসভা নির্বাচনে হারানোর পর্যন্ত প্রচেষ্টা নেহেরুজি করেছেন। বিভিন্ন ধরনের এরকম উদাহরণ রয়ে গেছে যে ম্যাডাম সোনিয়া গান্ধী কিভাবে ওবিসি রিজার্ভেশনকে ডিলে করেছিলেন। রাজীব গান্ধী যখন নাইনটিন এইটটি ফাইভের নির্বাচন হয় তখন এসসি কমিউনিটির মানুষকে যখন টিকিট দেওয়ার ব্যবস্থা করা হয় তখন উনি বলেছিলেন যে এসসিরা বুদ্ধু, এসসি লোক বুদ্ধু হতে হ্যাঁ। তো এইসব কুমন্তব্য দেওয়ার প্রথা আর এসসি, ওবিসি, এসটিকে প্রতারণা করার প্রথা কংগ্রেসে চলে এসেছে, যেটা আজকের দিনে আমরা মানব না, কোনো কারণেই মানব না। যার জন্য আজকে আমরা আন্দোলন একটা আমাদের সমগ্র ভারতবর্ষে আন্দোলন গড়ে উঠেছে। আগামী দিনে আপনারা দেখতে পারবেন জায়গায় জায়গায় আন্দোলন হবে, জায়গায় জায়গায় আমরা হয়তো এটার প্রতিবাদে অনেক কিছু কার্যক্রম নেব। ওদিকে আজকে আমরা প্রথমে থানাতে রাহুল গান্ধীর এগেনস্টে এফআইআর লজ করলাম। সমগ্র ভারতবর্ষের সব থানায় এটা হচ্ছে, আসামের প্রতিটা থানায় হচ্ছে। আগে দেখি যে আমরা সরকারের কাছে দাবি রয়েছে যে immediate Rahul Gandhi should be arrested, আর তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসি কমিউনিটির কাছে ক্ষমা চাইতে হবে যে উনি জীবনে কোনোদিন সংবিধানের ঊর্ধ্বে উঠে যাতে কথা বলার দুঃসাহস করেন না। ধন্যবাদ।